নমস্কার বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই India ম্যাটার্সে। বন্ধুরা, চীনকে নিয়ে আজ বিশাল বড় খবর সামনে এসেছে। চীনের হুনান শহরে বিশ্বের সবথেকে বড় Gold Reserve পাওয়া গেছে। তোমরা বলবে চীনের কি লাক? হ্যাঁ বন্ধুরা, আর কয়েক বছর পর বিশ্বের সবথেকে বড় অর্থনৈতিক দেশ হয়ে উঠবে চীন। আর এখন Gold রিজার্ভেও কিন্তু চীন অনেক দেশকে পিছনে ফেলে দেবে। কিন্তু বন্ধুরা, শুধু কপাল নয়, কি শুধু লাক নয়, এর মধ্যে অনেক বছরে কঠিন পরিশ্রমও আছে, যা ভারত এত বছরেও কিন্তু করে উঠতে পারেনি, ইভেন ভারতের হয়েও ওঠেনি। তোমরা জানলে অবাক হবে, চীনের হুনান শহরে যে Gold Reserve পাওয়া গেছে সেটা এক হাজার মেট্রিক টনের থেকে অনেক বেশি এবং হাই কোয়ালিটির, যার ভ্যালু প্রায় সাত লাখ কোটি টাকা বলা হচ্ছে। তোমাদের জানার জন্য বলে দিই, চীনের যে রিজার্ভ আছে ভারতের রিজার্ভ ব্যাংকে রিজার্ভে তা অনেক গুণ বেশি। পুরো যদি করা হয়, পুরো যদি এক্সপ্লোরেশন হয় চীনে, তাহলে বিশ্বের দ্বিতীয় দেশ হয়ে উঠবে। ইভেন জার্মানির সাথে কিন্তু তারা একই সিটে বসে যাবে Gold রিজার্ভের ক্ষেত্রে। ইভেন আইএমএফকেও কিন্তু পিছনে ফেলে দেবে। আমি জানি অ্যাজ এ Indian হিসেবে ইভেন আমারও কিন্তু খুবই খারাপ লাগছে এই খবরটা শোনার পরে, কিন্তু বন্ধুরা কিছু করার নেই। কারণ দেখো, আমাদের নিজেদের ইচ্ছা শক্তি, ইভেন পলিটিক্স বলো, সেখানেও কিন্তু এর প্রচুর খামতি রয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন যে ভারতে কিন্তু প্রচুর খনিজ সম্পদে কিন্তু ভরা রয়েছে, কিন্তু কোথায় কিভাবে রয়েছে এই খনিজ সম্পদগুলি সেটা কেউ জানে না। তার জন্য লাগবে প্রচুর পয়সা, কিন্তু সেই পয়সা, সেই টাকা চলে যায় ফ্রি বিজে এবং সাথে কারাপশানে। বন্ধুরা, অ্যাজ এ Indian হিসাবে যদি আমরা যদি পলিটিক্সে যদি উইল পাওয়ার এবং সাথে যদি এই ফ্রি বিজ এবং কারাপশন যদি বন্ধ করতে পারি, তাহলে কিন্তু আমরাও কিন্তু চীনের কিন্তু সমকক্ষ হয়ে উঠতে পারবো এবং এক্সপ্লোরেশনের ক্ষেত্রে কিন্তু আরও বেশি এগিয়ে যেতে পারবো, যার জন্য আমাদের কিন্তু অনেক বেশি উইল পাওয়ার লাগবে। তোমাদের কি মনে হয় বন্ধুরা, তোমরা আমার কমেন্ট বক্সে জানিও যে অ্যাকচুয়ালি আমাদের কি করা উচিত। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you, Joy Hind.